বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর নয় এবং আজকের ক্লাসের বিষয় এক শব্দ বিশিষ্ট খবর। এক শব্দ বিশিষ্ট খবরকে আরবিতে বলা হয় আল খবর আল মুফরাদ। যেমন আমরা এখানে একটা বাক্য দেখি, আল মসজিদু কাবীরুন, মসজিদটি বড়। এখানে আল মসজিদু এটা হলো মুবতাদা বা সাবজেক্ট, এবং কাবীরুন এটা হলো আল খবর আল মুফরাদ, অর্থাৎ এক শব্দ বিশিষ্ট খবর। এরকম আরো দুটি উদাহরণ হলো, যেমন আল মিনদুল ওয়াসিখুন, রুমালটি নোংরা। এখানে ওয়াসিখুন হলো আল খবর আল মুফরাদ বা এক শব্দ বিশিষ্ট খবর, এবং আল কলামু মাকসুরুন, এখানেও মাকসুরুন হচ্ছে আল খবর আল মুফরাদ। যেহেতু উভয় বাক্যে আমরা দেখছি যে একটি মাত্র শব্দ দ্বারা খবরকে প্রকাশ করা হয়েছে। একইভাবে আল কামারু জামিলুন বা চাঁদটি সুন্দর, এখানে জামিলুন আল খবর আল মুফরাদ, এবং আল কামিসু নাজিফুন, জামাটি পরিষ্কার, এখানে নাজিফুন আল খবর আল মুফরাদ। বন্ধুরা, এ পর্যায়ে আমরা কিছু বাক্য বিশ্লেষণ দেখি। যেমন প্রথম বাক্যটি হচ্ছে আজাবুল কবরি শাদীদুন, কবরের আযাব কঠিন। এখানে আযাব শব্দটি হচ্ছে মুবতাদা এবং এটা আবার মুদাফ। আল কাবরি এটা হচ্ছে মুদাফুন ইলাই, এবং শাদীদুন এটা হলো আল খবর আল মুফরাদ। একইভাবে হায়াতুল আখিরাতে দাইমাতুন বা আখিরাতের জীবন চিরস্থায়ী, এখানে হায়াতু এটা হচ্ছে মুবতাদা এবং এটা মুদাফ, আল আখিরাতি মুদাফ ইলাই, এবং দাইমাতুন আল খবর আল মুফরাদ। ধরো আমরা এখানে আরেকটা বাক্য দেখি, যেমন আল্লাহ আরবিয়াতু লুগাতুল কুরআন, আরবি আল কুরআনের ভাষা। এখানে আল আরবিয়াতু এটা মুবতাদা এবং লুগাতু আল খবর আল মুফরাদ হুয়া মুদাফ, অর্থাৎ এবং এটা মুদাফ, এবং আল কুরআনি এটা হচ্ছে মুদাফ ইলাই। বন্ধুরা, প্রতিটা ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে মুবতাদা এবং খবর সর্বদা মারফু। আসুন বন্ধুরা, আমরা এ পর্যায়ে আল খবর আল মুফরাদের কিছু কুরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম বাক্যে আমরা দেখি আল্লাহ গাফুরুন রহিমুন, আল্লাহ ক্ষমাশীল দয়াময়। এখানে গাফুরুন এবং রহিমুন এই দুটোই আল খবর আল মুফরাদ। দ্বিতীয় বাক্যে মুহাম্মাদুন রাসূলুল্লাহি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, এখানে রসুলু এটা হচ্ছে আল খবর আল মুফরাদ, ওহুয়া মুদাফ এবং সেটা মুদাফ এবং আল্লাহি মুদাফ ইলাইহি। তৃতীয় বাক্যটিতে আমরা দেখছি বাল হুয়া কুরআনুন মাজিদুন, বরং সেটা একটি সম্মানিত কুরআন। এখানে হুয়া মুবতাদা এবং কুরআনুন আল খবর আল মুফরাদ। এবং চতুর্থ বাক্যটিতে আমরা দেখি ওহুয়া আলিমুন বিযাতিস সুদূর, এবং তিনি জানেন যা অন্তরের মধ্যে রয়েছে। এখানে হুয়া মুবতাদা এবং আলিমুন এটা হচ্ছে আল খবর আল মুফরাদ। পঞ্চম বাক্যটিতে আমরা দেখছি হুয়া মাওলাকুম, অর্থাৎ তিনি তোমাদের অভিভাবক। এখানে হুয়া মুবতাদা এবং মাওলা এটা হচ্ছে আল খবর আল মুফরাদ এবং সেটা মুদাফ এবং কুম মুদাফ ইলাই। ষষ্ঠ বাক্যটিতে আমরা দেখি হাদা সিরাতুন আলাইয়া মুস্তাকিমুন, এটা আমার উপর একটি সরল প্রতিষ্ঠিত পথ। এখানে হাদা মুবতাদা এবং সিরাতুন এটা হচ্ছে আল খবর আল মুফরাদ। এবং সপ্তম বাক্যটিতে আমরা দেখি হাদা আযাবুন আলিমুন, এটা একটি যন্ত্রণাদায়ক আযাব বা শাস্তি। এখানে হাদা মুবতাদা এবং আযাবুন এটা হলো আল খবর আল মুফরাদ। এবং অষ্টম বাক্যটিতে আমরা দেখি আনতুম আনহু মুআরিদুন, তোমরা তার ব্যাপারে উদাসীন। এখানে আনতুম দামিরুন মুনফাসিলুন বা মুক্ত সর্বনাম, এটা মুবতাদা, এবং মুআরিদুন উদাসীন এটা হচ্ছে আল খবর আল মুফরাদ। বন্ধুরা, দামিরুন মুনফাসিলুনগুলো সাধারণত মারফু হিসাবে আসে। এখানে আনতুম যদিও শেষে সুকুন রয়েছে, এটা মারফু। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।